radheradhe, কেমন আছো বন্ধুরা? আজকে আমি তোমাদেরকে একটা বেশ ইউনিক ধরনের ভেজ রেসিপি করে দেখাচ্ছি। এটা হচ্ছে, আমি নিজেই নাম দিয়েছি মিক্সড ভেজিটেবল উইথ বাটার। তো যেই মানে বাটারটা, এই সরি পনিরটা একদম ছোট্ট ছোট্ট করে কাটতে হবে, আলু ছোটো ছোটো করে কাটতে হবে। এদিকে আমি কিছু বরবটি নিয়েছি, ইয়েলো ক্যাপসিকাম নিয়েছি, টমেটো কুচানো নিয়েছি, কিছু বাঁধাকপি নিয়েছি কুচিয়ে। তোমরা যদি মনে করো যে আরও সবজি অ্যাড করতে চাও করতে পারো। এবার আমি এখানে আমার রয়েছে অল্প করে গার্লিক আর জিঞ্জার চপড করা। এখন আমি সোজা রান্নাতে চলে গেলাম। তো কড়াইতে আমি সাদা তেল দিয়েছি, এবার দিলাম বাটার। তোমরা যদি মনে করো যে রান্নাটা পুরোটাই বাটারে করবে তো তোমরা করতে পারো, কোনো অসুবিধা নেই। এবার আমি এই চপ করা গার্লিক আর জিঞ্জারটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি একে একে সব সবজিগুলো দেব। আমার রান্নাটা যদি তোমাদের বা আমার যে ব্লগগুলো তোমাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আর like share comment করো। আর যারা ফেসবুক থেকে দেখবে তারা আমার পেজটা ফলো করে আমার পাশে থেকো, আর কমেন্ট করে বলো কেমন লাগলো, কেননা কি তোমাদের কমেন্ট করতে আমার খুব ভালো লাগে। তো আমি এখন এই সবজিগুলো সব দিয়ে দিলাম। এখন একটু সবজিগুলো ভালো ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। তো হ্যাঁ, এখন আমি একে একে সবজিটার মধ্যে হলুদ দিলাম, হলুদ দিয়ে একটু নাড়িয়ে নিলাম। আর তারপরে আমি লবণ দিয়েছি, দিয়ে আমার এই সবজিটা দেখো তোমরা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। তো মোটামুটি যখন ভাজা হয়ে গেছে, এখন আমি এই পনিরের টুকরোগুলো আমি ভাজা সবজির মধ্যে দিয়ে দিচ্ছি। লবণ লঙ্কা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। আর তার সঙ্গে দিয়ে দিলাম ওই টমেটো কুচোনোটা। এখন আমি এইগুলো দিয়ে আবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেব, নিয়ে সামান্য একটু জল দিয়ে দেবো। তোমরা হয়তো মনে করছো আমি কেন এখনও কোনো লঙ্কা ঠঙ্কা কিছু দিলাম না কেন। তো কেন দিলাম না দেখতে হলে পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। তো এটা ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এখন আমি তোমরা দেখতে পাচ্ছ আমি এখন একটু লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। হ্যাঁ, এবার আমি চিনি দিলাম। তোমরা তো জানোই আমরা সাদা চিনি খাই না, ব্রাউন সুগার খাই। এইবার দিচ্ছি হচ্ছে ঝালের জন্যে তোমাদের ব্ল্যাক পেপার, অর্থাৎ গোলমরিচের গুঁড়ো। কেননা কি যখনই বাটারে কোনো রান্না হয় বাটার দিয়ে, তখন যদি তোমরা একটা গোলমরিচ দিয়ে করো তো একটা দুর্দান্ত স্বাদ আসে, সঙ্গে স্মেল। স্মেলটা যে কি সুন্দর বেরিয়েছে, আমি রান্না করছি তো আমি বুঝতে পারছি স্মেলটা কত সুন্দর। এখন আমি একদম হালকা করে একটু জল দিয়ে দিলাম, জাস্ট সবজিগুলো সেদ্ধ হয়েই গেছে, নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে। এখন টেন পার্সেন্ট করার জন্য আমি জল দিয়ে সবজিটা রেডি করে নিলাম। দেখো আমার সবজিটা পুরো রেডি হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে এটা তুলে নেব। তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে প্লিজ প্লিজ জানিও, like share comment করো। আবার বলছি, আমার চ্যানেলটায় নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তোমরা প্লিজ বলবে আমাকে কেমন লাগলো আমার রান্নাটা। এখন আমি সবজিটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এটা এই সবজিটা আর রুটি, পরোটা এগুলোর সাথে খুব ভালো যায়। তো আমাদের আজকে ডিনারের এটা এই সবজিটা ছিল, আমরা এটা পরোটা দিয়ে খাবো। তো আজকের মতো এইটুখানি কি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Radhe Radhe.